আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই আছেন ভালা। আপনারা সামনে আমার প্রথম blog লই আইছি আজকে, তো সবাই আশা করি এনজয় করবা আর আমার ভয়েস ইগনোর করবা। শুরু করা যাক। তো আমি আমার গাড়ি বাহরে লাইছি, আইছি গ্যাস লোয়াত গ্যাস পাম্প। এটা আমরা সুরমা গেট পড়ছে খাদিমপাড়া ইউনিয়নও। তো আমি এই লাইনও বেশি গাড়ি দিকে ভিআইপি ঢুকে গেছি, তো ভিআইপি থেকে গ্যাস লই লাইরাম আর একটু ভিউ দেখি লক্কা মর্নিং টাইম। সো আজকে সাডেন প্ল্যান হয়েছে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর যাইতাম। গ্যাস লওয়া শেষ, আমি এখন রওনা দিলাইছি। আসছি বর্তমানে সাফরান। আমার লগে যারা যাইতা আসেন আমার মায়ের দুইটা ভাই, তারারে আমি রিসিভ করবো টিলাগড় থাকি, তারা টিলাগড় আর তো ওখানে গিয়া বাকি কথা হইব। আপনারা একটু সিনেমাটিক ভিউ এনজয় করকা। আজকে আমি টিলাগড় আসছি এমসি কলেজের সামনে, তারারে ফোন দিছি, তারা এরা ওয়েট করলাম। হায়ার এমসি কলেজ অনেক দেখছি, অনেক বন্ধুরে মিস করলাম। তো সকালকের ভিউটা ভালো লাগছে এমসি কলেজের সামনে। ফাইনালি তারারে রিসিভ করে লাইছে আমি পারভেজ দুর্জয়। স্পেশালি আজকে মিস করলাম সোহাগ ভাইরে, তাই এখন লন্ডন। তো সোহাগ ভাই ইনশাল্লাহ ভেরি সুন দেখা হওয়ার। আর জানি না আমার বয়স কিলা ওর ফার্স্ট টাইম একটু একটু সিনেমাটিক ভিউ এনজয় করেন। ভিউ দেখতে দেখতে আমরা আইছি সাদা পাথর ভোলাগঞ্জ। এখানে একটা সাদা পাথর রিসোর্ট আছে, আপনারা আইলে এখানে থাকতে পারবা। দেখতে দেখতে আইছি আমরা সাদা পাথর ভোলাগঞ্জ। পার্কিং ওর ভিউটা সেই লাগে, স্পেশালি আসমানের মাঝে যে মেঘগুলা জমা হয়েছে ওগুলা সেরা। পার্ক করে লাইছি, রোদের মাঝে রাখছি। আপনারা রোদের ইলা গাড়ি রাখলে একটু গ্লাস ফাঁক করে রাখবা। নিচে আইয়া আমরা নৌকা হায়ার করছি, নৌকা তুটিয়া আইছি। আটশো টাকা নৌকা নেয় এখানে ফিক্সড করা।
তো এখানে আমি আরও আইছি, বাট ব্লগ করা হয়েছে না। আমার অনেক ইচ্ছা আছিল ব্লগ করার, বাট সময় সুযোগে হইছে না, মেন্টালি প্রিপেয়ার আসলাম না। তো এখন মনে করলাম মেন্টালি একটু প্রেশার কম, এগুলা কন্টিনিউ করতে পারবো। ওর লাগিও ব্লগ আওয়া প্রফেশনাল নাই, আপনারা জানেন, ভয়েস ওভার দেওয়ার লাগে ভিডিও করা হওয়ার। তো ফ্যামিলি লইয়া আইসলাম লাস্ট টাইম, তারারে মিস করলাম। নামাজ পড়ার লাগি পেরা খাইছি, কারণ এই সাইডে মসজিদ নাই, মেইন স্পট হো সাইডে আপনারা দেখতে পাররা ছোটো একটা মসজিদ। তো এটা মানে কানাডা আর আমেরিকার বর্ডার ক্রস করার মতো একটা বিষয় হয়ে গেছিল। আমি আর দুর্জয় তাও সাহস করিয়া রওনা দিলাইছিলাম, গিয়া পানির স্রোত ভিজিয়া তো নামাজ পড়লাম গিয়া কষ্ট করি, একটু আইসক্রিম খাইলাম। এখানে একটু দাম বেশি, এগুলা বাইরে যত আইসক্রিম দশ টাকা পনেরো টাকা, এগুলা বিশ টাকা পঁচিশ টাকা, আর সব কিছুর দাম বেশি এখানে। তারা একটু কষ্ট করে, তো ওটাও তারার ইনকাম। একটু আপনারা সিনেমাটিক ভিউ এনজয় করে লক্কা, আর পরবর্তী দেখা হওয়ার পার্কিংও গিয়া। কোনো ভালো একটা রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়া দুপুরের খাইলাইমু, খাওয়া দাওয়া শেষ করিয়া ভিডিও আপলোড দিমু, আপনারা ভালো লাগবো। আসসালামু আলাইকুম।